হ্যালো বন্ধুরা, welcome again to Sarkar Traders. আজকে আমি কিন্তু অতুলের সঙ্গে এসেছি। বেশিরভাগ সময় অতুলই ভিডিও বানায়। তো আজকে যে টপিকটার উপরে কথা বলছি আপনারা দেখেই নিয়েছেন, বাট টপিকটা পড়ার পর হয়তো আপনি বলবেন যে মার্কেট তো আবার টেরিফের যে নিউজটা সেটা হালকা পড়ে গেছে, তো আপনারা এখন কেন এটা ভিডিও বানাচ্ছেন? আপনাকে জানা উচিত যে এই যে সিচুয়েশনটা তৈরি হয়েছিল এটাই ইন্ডিয়ার কতটা এফেক্ট পড়তো, বা ভবিষ্যতে যদি আবার 90% টেরিফ লেগে যায় তখন কি হবে, বা মার্কেটটাই যে রিকভারি আবার মোড নিল, মানে আগামীকাল যখন মার্কেট আবার গ্যাপ আপ ওপেন হবে তো তারপরে গ্যাপ আপটা কি সাস্টেনেবল হবে নাকি কোথা থেকে আবার পড়ে যেতে পারে। তাহলে আপনার যে পোর্টফোলিওটা এতদিন লাভের থেকে লসে চলছিল সেটা কতটা রিকভার হতে পারে, এই সমস্ত তথ্য আপনাদের জানাবো। তার সঙ্গে অতুল কিন্তু আজকের ভিডিওটায় আপনাদের যেটা বলতে চলেছে একটা বড় অ্যানাউন্সমেন্ট করতে চলেছে। অ্যানাউন্সমেন্টটা ভিডিওর অন্তে শেষে আমরা জানাবো, তো ধৈর্য ধরে ভিডিওটা অবশ্যই দেখবেন, কেননা শেখার, যখন অতুল কোনো ভিডিও বানায় বা আমি কোনো ভিডিওতে আসি, অবশ্যই ভিডিওগুলোর মধ্যে কিন্তু কিছু শেখার জিনিস থাকে। এবং লাস্ট টাইমে আমি আপনাদের দেখাবো যে এই টালমাটাল সিচুয়েশানের মধ্যে আমি পেটিএমে তিনবার 30% প্রফিট নিয়েছি, কিভাবে নিয়েছি সেটা আপনাদের শেখাবো। চলুন তো শুরু করা যাক। অতুল, আজকে বিশেষত আমাদের ফলোয়ার্সদের, আমাদের স্যারেদের, ভাই বোনেদের তুমি কি বলতে চলেছো, কি দেখাতে চলেছো, তোমার প্রেজেন্টেশনটা একটু ব্রিফ করে আমাকে বলো।
হুম। তো প্রথমেই মানে আজকে এই যে সপ্তাহে এত কিছু ভলিটিলিটি দেখা গেল এবং কালকে আবার যখন মার্কেটটা ওপেন হবে সেখানে আবার আরেকটা আমরা জিনিস দেখতে পাবো যে মার্কেট গ্যাপ আপ হচ্ছে। তো
প্রথমেই তুমি প্রেজেন্টেশন দিয়েছো ব্ল্যাক মানডে, ওকে,
হ্যাঁ, যে সোমবার যখন পড়লো এটাই তো সবাই বলছিল ব্ল্যাক মানডে, মার্কেট প্রায় 5% ক্র্যাশ।
একদম,
মার্কেট খুলতেই ওখান থেকে সাপোর্ট নিয়ে নিয়ে সাপোর্ট নিয়ে নিয়ে একটু উঠেছে, কারেকশন হয়েছে, কিন্তু যখনই খুলেছিল সে 5% কিন্তু ক্র্যাশে খুলেছিল।
হ্যাঁ। আরে বাপরে, আমি তো সেন্সেক্স যখন দেখি 4000 পয়েন্ট ডাউন, বললাম এতটা পড়বে এটা এক্সপেকটেশন করিনি।
হুম, সেটাই।
ওকে, আমার মনে হয় আপনারাও করেননি। ওকে, তো আবার কালকে যখন গ্যাপ আপ হবে, কতটা গ্যাপ আপ হবে কি এক্সপেক্ট করছেন আপনি?
হুম।
চলুন, আমাদের হিন্দি চ্যানেলের ভিডিও যদি না দেখে থাকেন তো অবশ্যই দেখবেন, কেননা আমরা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে এই হিন্দি ভিডিওটা তৈরি করেছি এবং হিন্দিতে সবসময় নিফটি ব্যাঙ্ক নিফটি ট্রেডারদের জন্যে। চ্যানেলটা কোনটা না, এটা হচ্ছে আপনার চ্যানেল সরকার ট্রেডার্স @Kaushik। তো এখানে কিন্তু আমরা কালকে কতটা গ্যাপ আপ হতে পারে, গ্যাপ আপ হওয়ার পরে অপশান ট্রেডার্সরা কেমনভাবে ট্রেড করবেন সমস্ত কথা বলে থাকি। তো চলুন এরপর দেখি অতুল আর কি কি আনতে চলেছে।
হ্যাঁ, তো ওটাই যে 5% ক্র্যাশ দেখতে পেলাম। তারপর তো আস্তে আস্তে উঠলো এবং তারপরে দেখা গেল কি তারপরের দিন নেক্সট দিন আর কি মার্কেট কিন্তু আবার মানে আপওয়ার্ড মোমেন্টাম দিয়েছিল।
আনসার্টেনলি একদিন পজিটিভ একদিন নেগেটিভ।
হ্যাঁ হ্যাঁ। এবার এই যে আগের দিন 5% পড়লো, ওটার মেন কারণ কিন্তু চায়না। মানে দেখুন, এই রেসিপ্রোকাল ট্যারিফ মানে কি, আপনি ঢিল ছুড়বেন, আমিও আপনাকে পাথর ছুড়বো, ঠিক আছে, এইটা রেট করছে।
আচ্ছা একটুখানি বলি যে রেসিপ্রোকাল ট্রেড এটার ব্যাপারটা আপনারা কতটা জানেন?
হুম হুম।
আমার মনে হয় অনেকে জানেন, আলাদা ভিডিও করেছো, পাঠিয়ে পোস্ট করে দিয়েছো।
না, আমি এর আগে ভিডিও করেছি যে রেসিপ্রোকাল, হ্যাঁ আগে, অনেক আগে, অনেক আগে।
ওকে, যারা না দেখে থাকবেন প্লিজ ডিসক্রিপশন বক্সে জিনিসটাকে বুঝে নিন। সিম্পলি আপনাকে বলি যে আপনার কাছ থেকে আপনি সাপোজ কিছু মনে করবেন না, যদি আপনি একটা হাই প্রফেশনাল পার্সন হন, সাপোজ আপনি একটা সোনার ব্যবসায়ী, আর আমি একটা রূপোর ব্যবসায়ী, তো আপনার কাছ থেকে আমি সোনা কিনি, আপনি আমার কাছ থেকে রূপো কেনেন। তো আপনি যখন আমাকে আপনার কাছ থেকে যখন সোনা কিনছি তখন আপনি কত ট্যাক্স লাগাবেন, মানে আমি যখন আমার দোকানে নেবো তো আমি কত টাকা ট্যাক্স সহ্য করতে পারবো সেটা আপনাকে জানিয়ে দেবো। যখন আপনি আমার কাছ থেকে রূপো কিনবেন তখন আপনি কত টাকা ট্যাক্স সহ্য করতে পারবেন সেটা আপনি জানিয়ে দেবেন। সেটাই যদি আমরা সম্মতি হই তবে দুজনের বিজনেসটা ভালো চলবে। তো সেখানে যদি আমি মনমর্জি করি, ভাই আপনি যদি আমাকে সোনা বিক্রি করেন তাহলে আপনাকে 50% ট্যাক্স দিতেই হবে, তাহলে এখানে আমার একটা মনমর্জি হয়ে গেল যে আমার কোনো যায় আসে না, আপনি সোনা বিক্রি করুন চাই না করুন।
সেটাই।
ঠিক এইরকম ব্যাপারটাই কিন্তু ট্রাম্প এখানে করেছেন নাকি?
হুম, হুম। ট্রাম্প মেইনলি চায়নাকে ফেলতে চাইছে এবং চায়না দেখুন 1978 এর পর থেকেই চায়না কিন্তু আস্তে আস্তে এগোতে থাকে।
ওকে।
একটা সময় চায়না ভারত একই জায়গায় ছিল, যেমন গরিবই ছিল, আমাদের দেশ যেমন গরিব ছিল সেরকমই ছিল, কিন্তু তারপর তারা উন্নতি করতে থাকে, টেকনোলজিতে এত হাত মানে এগোতে থাকে যে আজকে দেখতেই পাচ্ছেন চায়না তো সেকেন্ড লার্জেস্ট ইকোনমি।
হুম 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 আমার মনে হয় তাহলে ট্রাম্প স্যার কিন্তু চায়না থেকে ভয় পেয়ে আছে,
না ভয়, হ্যাঁ অবশ্যই, যদি নাম্বার ওয়ান পজিশনে।
ঠিক আছে, যে চায়না এত উন্নতি করছে তাকে কিভাবে ফেলা যায় তার একটা ষড়যন্ত্র এটা বলতে পারেন।
হুম হুম হুম।
ওকে
আর প্রথম থেকেই ট্রাম্প একদম চায়নার বিরুদ্ধ, প্রথম থেকেই।
ওকে, তো
আচ্ছা, এবার তারপরে তো এর পরের যে স্লাইডটা আছে যেখানে আমি দেখিয়েছি যে আপনারা তো মানে এই ব্যাপারটা নিয়ে আলোচনায় হয়তো খুব কম হচ্ছে যে ট্রাম্প কিন্তু এখানে যে ডেটাটা দিয়েছে, এই যে 52%-এর ট্যারিফ আমাদের উপরে লাগু করতে চলেছে, জারি করতে চলেছে আমাদের মানে ইন্ডিয়ান প্রোডাক্টের উপরে, তো এটা কিন্তু একটা মানে ভুল তথ্য। কেন আমরা কিন্তু কোনো ইউএসএ প্রোডাক্টে 52% চার্জেস নিই না। আমাদের উপরে বলছে যে 26% একটা ট্যারিফ লাগু করবে, কিন্তু এখন 90 দিনের জন্য একটা কিন্তু হোল্ড এসছে। তো এটা একটা ভালো নিউজ স্টক মার্কেটের জন্য, ইন্ডিয়ান স্টক মার্কেটের জন্য। কিন্তু এই 52%-এর যে নাম্বারটা, এটা কিন্তু ঠিক নয়। দেখুন, প্রোডাক্ট বেসিসে আমরা কিন্তু মানে আমাদের ট্যাক্স ফেলি। যেমন আপনারা সকলেই জানেন যে অ্যাপেলের প্রোডাক্টটা ইউএসএ বেস একটা কোম্পানি, অ্যাপেলের প্রোডাক্টটা সাথে ইউএসএর সাথে একদম ইন্টারলিঙ্ক। তো অ্যাপেলের যে মানে এন্ট্রি লেভেলের ফোনগুলো আছে সেখানে আমরা কত পার্সেন্ট ট্যাক্স নিই? 25%, 27%। অ্যাপেলের যে আইফোন 15, 16 আছে সেখানে আমরা এরকমই ট্যাক্স নিই। কিন্তু যখন সেটা একটু লাক্সারি প্রোডাক্ট হয়ে যায়, দামি জিনিসগুলো যেমন 16 প্রো, 16 প্রো ম্যাক্স, এখানে আমরা 35%, 37% ট্যাক্স নিই।
দেখুন, এটা সিম্পলি আমাদের গভর্নমেন্ট, যে চলতি গভর্নমেন্ট, ওনার একটা বড় পলিসি যে লাক্সারি প্রোডাক্ট ধনী ব্যক্তিরা ইউজ করে।
হুম,
ইন্ডিয়ার ক্ষেত্রেও তুমি দেখবে যখনই বাজেট আসে লাক্সারি প্রোডাক্টের উপরে ট্যাক্স বেশি।
অবশ্যই।
তো ধনী গরিবের সামঞ্জস্যটাকে আনার জন্য এটা গভর্নমেন্টের একটা পলিসি। তো সেই রকমই এখানে ব্যাপারটা। এখানে যে দুটো কলম আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিজে নিজে কান্ট্রি আমেরিকার উপরে কত পার্সেন্ট ট্যাক্স লাগাচ্ছে, আর এটা হচ্ছে আমেরিকা বাকি কান্ট্রিদের উপরে কত কত পার্সেন্ট ট্যাক্স লাগিয়েছে।
হুম,
তো সেখানে যেটা অতুল বলতে চাইছে যে আগের স্লাইডে যেটা আমরা দেখলাম যে ট্রাম্প স্যারের হাতে কি ছিল, একটা ভুল তথ্য ওনার হাতে ছিল।
বোর্ডটা নিয়ে দাঁড়িয়ে আছে।
ওকে, তো চলুন, এটা আলাদা আলাদা জিনিসের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে ট্যাক্স, আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে বিশেষত এখানে 52% ট্যাক্স আমরা নেই না। ওকে, চলুন,
এবং এই ভুল তথ্যর পর দেখতেই পাচ্ছেন আমাদের মার্কেট 5% পড়ে গেছিলো। আচ্ছা, এটা তো গেল সোমবারের টোটাল ব্যাপারটা যে রেসিপ্রোকালের জন্য পড়লো। এবার নেক্সট স্লাইডটা আমি আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে চায়না। আপনি তো I think অনেক পডকাস্ট দেখেছেন, অনেক এরকম শর্ট ভিডিওস তো দেখেই থাকবেন, চায়নাতে ইনভেস্ট করো, চায়না আমাদের থেকে ভালো মার্কেট, ঠিক আছে। কিন্তু চায়নার অবস্থা দেখুন, একদিনে 13%, এটা কোনো স্টক নয়, চায়নার হ্যাংসেং ইন্ডেক্স সে একদিনে 13% পড়ে গেল,
আপনি কখন সময় ভেবেছেন যে নিফটি 500 পয়েন্ট পড়ে গেল মানে কত পার্সেন্ট? নিফটি 1000 পয়েন্ট পড়েছিল মানে কত পার্সেন্ট?
5%,
তো এখানে চায়না 13%, মানে নিফটি 5% পড়েছে, তাতে আমরা মনে করছি কি হয়ে গেল, কিন্তু চায়না কত 13% একদিনে পড়েছে।
13%।
তার মানে সব থেকে বেশি খারাপ স্থিতি কার হচ্ছে? চায়নার। ওকে,
তো এবার এই জায়গাটা আপনি মনে হয় না আপনাকে কেউ ভিডিও দিয়েছে বা এইটার ব্যাপারে আলোচনা করছে, তো সেই জন্যেই এই পরিস্থিতি দেখতে পাচ্ছেন কেমন টালমাটাল সময়, কখনো মার্কেট পড়ছে, কখনো উঠছে। আবার কি হলো তারপরের দিন একটু আমরা মানে প্লাস দেখতে পেলাম আমাদের এই মার্কেটে, দেখতেই পাচ্ছেন যে এখানে আমি তারপরের দিনের একটা গ্রাফ দিয়েছি যেখানে 374% আপ, মানে 374 পয়েন্টের একটা আপ মোমেন্টাম দেখেছি, 1.69%। তো একটা সময় এটা 450% মানে পয়েন্টসের আপ দেখাচ্ছিল। তো এই পরিস্থিতিতে কি করবেন? আপনাকে তো এই ধরনের ভিডিও অনেকেই দেখাবে, ঠিক আছে। তারপরের দিন আবার 136 পয়েন্ট ডাউন। আচ্ছা, আবার একটা বড় খবর এখন মার্কেট রিলেটেড আসছে যে RBI rate cut করেছে। বলে রাখি দ্বিতীয়বার কিন্তু
এখানে কিন্তু অবশ্যই বলতে হবে যে গভর্নমেন্ট এই যে কন্টিনিউ মার্কেট পড়ে যাচ্ছিলো, এফআইএস চলে যাচ্ছে চলে যাচ্ছে, গভর্নমেন্ট অনেকভাবে চেষ্টা করছে যাতে এফআইএসদের ফিরিয়ে আনা যায়। কিন্তু তার মধ্যে একটা ছোট্ট গল্প এবং বড় ঘটনা আপনাদের বলি যে এফআইএসদের ফিরিয়ে আনতে গেলে কিন্তু সবথেকে বড় জিনিস তাদের উপরে ট্যাক্স কম করতে হবে।
ফিরিয়ে আনা যায়, জি একদম,
গত বছরের যে ঘটনাটা তারপর থেকে কন্টিনিউ এফআইএস খালি করছে পজিশন। কেন ইন্ডিয়ান গভর্নমেন্টকে কেন তারা এত ট্যাক্স দেবে যখন তারা বুঝছে যে ট্রাম্প আমেরিকায় আসছেন এবং ট্রাম্প একটা ভালো মজবুত কান্ট্রি হতে চলেছে বিজনেসের দিক দিয়ে, তো ওনারা তাদের দেশে ট্যাক্স দেবে, তাদের দেশে ট্রেড করবে, তাই না?
তাদের দেশে ইনভেস্টমেন্ট করবে
এটা একটা সিম্পলি গল্প। তো ইন্ডিয়ায় এফআইএসদের ফিরিয়ে আনতে গেলে কিন্তু ট্যাক্সেসটা কম করতে হবে।
সেটাই।
ওকে,
আচ্ছা, এবার রেট কাট হলো, এবং রেট কাট আমরা সকলেই জানি যখনই রেট কাট হয়, আর বলে রাখি দ্বিতীয়বার, আগেরবারও 0.25 বেসিস পয়েন্টে একটা রেট কাট হয়েছে, আবার কনজিকিউটিভলি পরপর দুবার হলো, এটা কিন্তু ভালো নিউজ। তার সাথে সাথে আগেরও একটা আমরা নিউজ আমি দিয়েছিলাম যেটা কি আমাদের ট্যাক্সেরও বেনিফিট দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এত কিছু গুড নিউজ। ডোমেস্টিক মার্কেট যদি দেখেন আমাদের কিন্তু অতটা গ্লোবাল মার্কেটের মতো নেগেটিভ সিচুয়েশন নয়, আমাদের যথেষ্ট পজিটিভ। জাস্ট এই গ্লোবাল মার্কেটের জন্য আমাদের এটা মানে ভুগতে হচ্ছে।
আচ্ছা অতুল, তুমি কালকের মধ্যে আমার ফলোয়ার্সদের জন্য একটা খুব সুন্দরভাবে Repo rate and reverse repo rate এর উপরে সুন্দরভাবে বুঝিয়ে একটা ভিডিও বানিয়ে দেবে যে এই যে মনিটারি পলিসির মধ্যে সবথেকে বেশি কী জিনিস হয়, রেপো রেট। রেপো রেট এত পার্সেন্ট কম হলো, রেপো রেট এত পার্সেন্ট বাড়লো, এই ব্যাপারটা কিভাবে হয় তারপরে সুন্দর।
সেটা আমি এখনো বলে দিতে পারি।
না, ওটা ভিডিও আমাদের লম্বা হয়ে যাবে।
আর একটা রেপো রেটের ভিডিও আছে মনে হয়।
ওকে, তো ওটা তুমি অবশ্যই যদি ভিডিও থাকে ডিসক্রিপশন বক্সে দেবে, তাহলে আপনাদের সবার সুবিধা হবে যে রিভার্স রেপো রেট, repo rate কেমনভাবে ক্যালকুলেটেড হয়, তার এফেক্ট কীভাবে মার্কেটে পড়ে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ওকে, তো আশা করছি এই ভিডিওটার মধ্যে দিয়ে এবার যে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস আমরা বলতে যাব যে এই নিউজটা আমাদের কাছে আগামীকাল সন্ধ্যাবেলায় এসছে, যার জন্য আমরা গিফট নিফটি, আশা করছি আপনি গিফট নিফটির ব্যাপারটা জানেন, গিফট নিফটি কেমনভাবে মোমেন্টাম হয়, না জানলে কিন্তু আমাদের ওই হিন্দি চ্যানেলটায় কমপ্লিটলি ওখানে বলা থাকে, সবসময় বারবার বলা থাকে। তো গিফট নিফটি ইনক্রিজ হয়ে গেছে মানে কালকে মার্কেট গ্যাপ আপ হচ্ছে। এবার যে কথাটা, যদি আপনারা আপনাদের পোর্টফোলিও সঠিকভাবে আমাদের হেল্প নিয়ে ম্যানেজ করতে চান, তাহলে অতুল বলছে যে আমার নাম্বার এখানে দেওয়া রইল নিচে, এই নাম্বারে আপনি সম্পর্ক করবেন, অতুলের কাছে আপনার ফোন আসবে বা হোয়াটসঅ্যাপ আসবে, আপনার পোর্টফোলিওটাকে অতুলকে দেখাবেন, জানাবেন, যতটা হোক আমরা উইদাউট এনি কস্ট ফ্রিতে আপনাকে হেল্প করার চেষ্টা করব। এবং স্টক মার্কেটটাকে সঠিকভাবে শিখতে এবং জানতে গেলে সরকার ট্রেডার্সের লার্নিং পাঠশালা স্কুল জয়েন করতে ভুলবেন না, যেখানে স্টুডেন্টদের হয়রানি করা হয় না, লাইফ টাইম ফ্রেন্ডস হয়ে সাপোর্ট করা হয়। এই গ্রাফটা বারবার কেন দেখছি যে লাস্ট এই সিচুয়েশানে আমরা কিন্তু পেটিএম থেকে এই এই পজিশানে আমরা 10-10% প্রফিট নিয়ে বেরিয়েছি এবং লাস্ট আমার এখনও ধরা আছে, আমি কালকে এতে প্রফিট নেওয়ার কথা ভাববো, কিছু না হলেও আমি নিয়ার অ্যাবাউট 900-এর দিকে একটা টার্গেট রেখেছি, নেক্সট টার্গেট। তো যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ফলো করতে পারেন যে আমার টার্গেটটা ফুলফিল হচ্ছে কিনা এবং কতদিনে ফুলফিল হয়। চলুন, আর কিছু বলার আছে?
না, এটাই এই মানে দেখুন, আপনারা হয়তো এরকম স্টক আগে থেকেই ধরে আছেন, আপনার পোর্টফোলিওতে কি হচ্ছে এটা কি কেউ কেয়ার করে? আমি জানি এইসব ভিডিও মেবি দেখবেন, কিন্তু আমরা প্রথমবার, আমরা দেখুন এটা আমরা আপনাদেরকে ফ্যামিলির মতো মনে করি। তাই ধরুন এই টাটা মোটরস ধরে আছেন, কেউ 200 টাকাতেও ধরে আছে, কেউ 1000 টাকাতেও ধরে আছে, তো বহু লোকের।
না, টাটা মোটর নিয়ে বহু লোকের কোয়ারিজ আছে।
তারপর এখানে যে স্টিল সেক্টরের গুলো আছে, এই
আচ্ছা, টাটা মোটর কি বুঝছো আর স্টিল সেক্টর কি বুঝছো শর্টলি?
আর টাটা মোটরস মেবি একটা সাপোর্ট নিতে পারে, কারণ এখন মার্কেটটা অনেকটাই ভালো জায়গায় আছে। অনেকে তো 400 আশা করছে, আমার মনে হয় না 400-র কাছে যাবে।
আচ্ছা, স্টিল সেক্টর নিয়ে চায়নার এই অবস্থা, তো স্টিল সেক্টরে কি হতে পারে?
স্টিল সেক্টরে আগে আমরা সব থেকে বড় প্লেয়ার ছিলাম, কিন্তু এখন যেহেতু চায়নাতে অনেকগুলো বড় বড় খনি আবিষ্কার হয়েছে, সেই জন্য আমরা এখন মানে সেকেন্ড পয়েন্টে চলে এসেছি।
হুম হুম হুম
তো দেখা যাক, স্টিল সেক্টরটা অনেকটা পড়েছে এবং ওই নিউজটা আসার পর থেকে, নাহলে স্টিল সেক্টরটা কিন্তু অনেকটা ভালো জায়গায় ছিল।
হুম হুম
কারণ
এখন যারা স্টিল সেক্টরে ইনভেস্ট করে আছে তারা কি করবে? চলো এর উপরে নেক্সট একটা ডিটেলস ভিডিও বানিয়ে দেবে যে নেক্সট স্টিল সেক্টর কি হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে,
তো আমি সবাইকে এটাই বলবো যে এই ফ্রি গিফটটা অবশ্যই, এই যে পোর্টফোলিও ডিসকাশন, এবং আমি সেখানে বলবো যে কেন আমি এই কথাটা বলছি। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন আমার এই হোয়াটসঅ্যাপ এর নাম্বারে অবশ্যই হাই করবেন এবং বলবেন যে আমি ডিসকাস করতে চাই।
হাই বললেন না, আপনি পুরো আপনার ম্যাটারটা লিখবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই আমি কন্ট্যাক্ট।
ওকে, চলুন, thank you বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকু। জয় হিন্দ, জয় ভারত।